Hi friend, welcome back to my channel. আজকের ভিডিওটায় প্রাইমারি টিচার থেকে শুরু করে ট্রেন্ড টিচার, অর্থাৎ টিচার এবং নন টিচিং স্টাফ এবং বিভিন্ন একাধিক পদে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে একেবারে সরকারি চাকরির কিন্তু আজকের অ্যাপ্লিকেশন করা যাবে। কিভাবে করবে এবং কিন্তু প্রথমেই বলে রাখি, সময় কিন্তু অত্যন্ত সীমিত। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে একেবারে গভর্নমেন্ট চাকরি, মাইনেও কিন্তু অনেক, প্রায় ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে মাইনে কিন্তু ওখানে শুরু হচ্ছে। তোমাদের শুধুমাত্র ইন্টারভিউ এবং ইন্টারভিউ যাবতীয় জিনিসপত্র নিয়ে গিয়ে ইন্টারভিউ দিলেই হবে। একাধিক পোস্টে বিভিন্ন ধরনের পোস্ট আছে, তোমরা ভিডিওটি দেখো এবং এই ইন্টারভিউয়ে তোমরা কিন্তু অংশগ্রহণ করো। এবং বিভিন্ন জেলা থেকে, শুধু একটা জেলা নয়, স্পেসিফিক এখান থেকে আবেদন করবে এরকম নয়, প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবে। কিভাবে করবে সমস্ত ডিটেলসটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা আবেদন করার জন্য দেওয়া হয়েছে কোথায়? কেন্দ্রীয় বিদ্যালয় জিসি সিআরপিএফ, এখান থেকে আবেদন করার কথা বলা হয়েছে। বলা হয়েছে কি ওয়ার্ক ইন ইন্টারভিউ, ইন্টারভিউর জন্য দেওয়া হয়েছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ বেসিসে। কি কি পোস্ট আছে একবার দেখে নাও। আচ্ছা, পোস্টটা হচ্ছে T G T, trained graduate teacher, English, Hindi, science, social studies, math and Sanskrit. আর কি আছে? পিআরটি, প্রাইমারি টিচার আছে, নার্স আছে, game coach, computer instructor, special educator. বুঝতেই পারছো একাধিক পদ আছে। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ। ইন্টারভিউ ইন্টারভিউটা কবে হচ্ছে দেখতে পাচ্ছ, উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, মাত্র দুটো দিন হাতে কিন্তু সময় আছে। উনত্রিশ তারিখে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে। কি নিয়ে যেতে হবে আমি কিন্তু নিচে অ্যাপ্লিকেশনের একটা এ দিয়ে দেবো, অ্যাপ্লিকেশনটা তোমরা এখানে ডাউনলোড করে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবে এবং তার সঙ্গে দিতে হবে কি না এক সেট সেলফ অ্যাটেস্টেড টেস্টিমোনিয়ালস, অর্থাৎ তোমাদের যে যাবতীয় সঙ্গে নিতে হবে কি না আইডি প্রুফ, আধার কার্ড বা এই সম্পর্ক যেটা তার জেরক্স এবং কিন্তু একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ। এই ফর্মটা ফিল আপ করে এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে তোমাদের কিন্তু উনত্রিশ তারিখে সময় বলা হয়েছে সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে, কিন্তু উল্লেখ করা আছে এটা রেজিস্ট্রেশন টাইম, ওই টাইমের মধ্যে তোমাদের সেখানে প্রেজেন্ট হতে হবে। বলছে candidates reporting late will not be consider for interview. ইন্টারভিউর জন্য কিন্তু কোনো রকম লেট হলে তারা কিন্তু গ্র্যান্ট করবে না। সাড়ে আটটা থেকে সাড়ে নটা এই টাইমের মধ্যেই কিন্তু মানে সেখানে উপস্থিত হতেই হবে, এটা কিন্তু বলা হয়েছে স্পেশালভাবে। এইটা হচ্ছে বিষয়। এবং এটাতে তুমি শুধুমাত্র ইন্টারভিউ দিয়েই আবেদনটা শুধু করতে পারবে এবং এখানে কিন্তু পোস্ট অনেক রকম পোস্ট আছে। এবার তোমরা দেখে নাও যে কি কি যোগ্যতা লাগছে। প্রথমে আসছি টিজিটি, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। কোন কোন subject? Hindi, English, social science, mathematics, science and Sanskrit. এখানে বলছে ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নাম্বার এবং বিএড এর কথা এখানে কিন্তু বলা হয়েছে। এবং এখানে সাবজেক্ট, কয়েকটি সাবজেক্ট মাস্ট থাকতে কথা থাকার কথা বলছে, history, geography, economics, social science, এই ধরনের সাবজেক্টের মধ্যে কোনো একটি যেন অন্তত দুটো সাবজেক্ট যেন থাকে, ফিফটি পার্সেন্ট নাম্বার পেলেই কিন্তু হবে। এবং এখানে স্যালারি কিন্তু ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ পার মান্থ করা হয়েছে।
হলো। এরপরে কি দেখো, প্রাইমারি টিচার। প্রাইমারি টিচারের ক্ষেত্রে কি বলা হয়েছে?
জেবিটি মানে জুনিয়র বেসিক ট্রেনিং ডিএলএড করা থাকতে হবে এবং সিটেট অর্থাৎ যে সেন্ট্রাল টেট হয়েছিল তার পেপার ওয়ানে কোয়ালিফাই করলেই কিন্তু প্রাইমারি টিচার জন্য আবেদন করতে পারবে।
পাস টুয়েলভ পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাম্বার এবং দু বছরের জেবিটি অর্থাৎ জুনিয়র বেসিক ট্রেনিং করলেও হবে।
মাইনে একুশ হাজার দুশো পঞ্চাশ থেকে স্টার্ট হচ্ছে। এরপরে নার্সের জন্য আবেদন করা যাবে। নার্সের কি বলেছে যোগ্যতা? বিএসসি নার্সিং অর্থাৎ অথবা তিন বছরের ডিপ্লোমা ইন নার্সিং করলেই হবে যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে। সেখানে কিন্তু মাইনেটা সাতশো পঞ্চাশ টাকা পার ডে, এইরকম বেসিসে কিন্তু ওখানে স্যালারিটা দেওয়া হবে। এরপরে গেমস কোচ, গেমস কোচের ক্ষেত্রে কি বলছে? ডিগ্রি অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি এবং অথবা ডিপ্লোমা মানে বিপিএড যারা করা থাকবে, গেমসের ক্ষেত্রে বিপিএড করা থাকলেই তারা কিন্তু আবেদন করতে পারবে এখানে। এরপরে কম্পিউটার ইনস্ট্রাক্টর, কম্পিউটার ইনস্ট্রাক্টরের জন্য অনেক রকম অপশান দেওয়া হয়েছে। কীরকম? বিটেক, বিসিএ, বিএসসি অথবা অথবা এমসিএ, এমএসসি, এরকম অনেক ধরনের অপশান কিন্তু এখানে দেওয়া হয়েছে কম্পিউটার ইনস্ট্রাক্টরের জন্য। এরপরে স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে কি বলা হয়েছে? বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, তার সঙ্গে দু বছরের ডিএডের special education in any other category of disability, অর্থাৎ ডিসএবিলিটির যে কোর্সগুলো আছে, যে দু বছরের যে কোর্সগুলো হয় না ডিসএবিলিটির, সেই সম্পর্কে স্পেশাল এডুকেশন করা আছে এবং উচ্চ মাধ্যমিক পাস, তারা কিন্তু এই স্পেশাল এডুকেশনে এডুকেটরে বসতে পারবে। তাছাড়া আরও অপশান আছে, অপশানগুলো আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো দু নম্বর পয়েন্টে দিয়েছে one year diploma in special education D S E in in any of the category of disability, disability course করেছে। তারপরে দিয়েছে দেখো রিহ্যাবিলিটেশন রিহ্যাবিলিটেশন সেন্টার যেটা কাজ করে ছ মাসের সার্টিফিকেট কোর্স করা আছে, তারাও আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে পরপর কিন্তু একাধিক অপশান কিন্তু দেয়া আছে, যে ছ মাসের কোর্স হতে পারে বা স্পেশাল ডিএড এর কোর্স হতে পারে, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এটা আবেদন করা যাবে এবং এরও স্যালারি কিন্তু শুরু হচ্ছে একুশ হাজার দুশো পঞ্চাশ পার মান্থ থেকে। দেখতে পাচ্ছ ফর্মটা, ফর্মটা লিখতে হবে applied for the post of, কোন পোস্টের জন্য আবেদন করছো, নার্স কি কোচ কি টিচার, সেখানে জন্য তোমরা লিখবে। নেম ইন ব্লক মানে তোমাদের নিজের নামটা, বাবার নাম, date of birth, religion, permanent address, local address, contact number, WhatsApp, email I D, সমস্ত কিছুই তোমাদের কিন্তু এখানে উল্লেখ করার কথা বলা হয়েছে। এরপর দেখো সঙ্গে দেওয়া হয়েছে দেখো তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, ক্লাস মাধ্যমিক, উচ্চ উচ্চ মাধ্যমিক, B S C, post graduate, central TET সমস্ত কিছু এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের ঘর আছে, সেগুলো কিন্তু তোমরা মানে সুষ্ঠুভাবে ফিল আপ। পাশাপাশি বলা হয়েছে টিচিং এক্সপিরিয়েন্স থাকলে সেটা লেখার কথা এবং ল্যাঙ্গুয়েজ কী কী ল্যাঙ্গুয়েজ জানে, তারপর সিগনেচার অফ the candidate, এটা ফিল আপ করে সমস্ত জেরক্সগুলো নিয়ে অবশ্যই কিন্তু উনত্রিশ তারিখে ইন্টারভিউটা হবে, সেখানে কিন্তু সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে প্রেজেন্ট হতেই হবে। কোথায় হবে সেটা কিন্তু তোমাদের প্রথমেই বলা হয়নি, তোমাদের বলে দিচ্ছি আমি। তবে এটা কিন্তু কোনো ব্যাপার নয় যে এটা কিন্তু জায়গাটা হচ্ছে শিলিগুড়িতে যে সিআরপিএফ স্কুলটা আছে সেখানে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ইন্টারভিউর ভেন্যুটা কোথায় আছে? কেন্দ্রীয় বিদ্যালয় জিসি সিআরপিএফ শিলিগুড়ি, জিসি সিআরপিএফ শিলিগুড়ি ক্যাম্পাসে কিন্তু এটা হবে। শিলিগুড়ি শিলিগুড়ি ক্যাম্পাসে কিন্তু এই ইন্টারভিউটা হতে চলেছে। একটা কথা বলে রাখি, যে কোনো জায়গা থেকে আবেদন করা যাবে এবং এটা ডাজ not matter, মানে কোনো রকম সমস্যাই না যে কোন প্লেসে এটা হচ্ছে। বর্তমানে সার্ভিসের যা অবস্থা, আমরা যে কোনো জেলায় যে কোনো জায়গায় যেতে পারি, সেটাই হচ্ছে বিষয়। যারা ভাবছো যে আমার সঙ্গে কোয়ালিফিকেশান মিলে যাচ্ছে, আমি দিতে পারবো, অবভিয়াসলি তোমরা কিন্তু দিয়ে আসতে পারো। ইন্টারভিউয়ে শুধুমাত্র তো ওনলি ইন্টারভিউ, সেখানে কিন্তু একাধিক পোস্ট আছে। তোমরা যদি কনফিডেন্স থাকে এবং অ্যাপ্লাই করার মতো যোগ্যতা থাকে, তোমরা কিন্তু অবশ্যই এখানে গিয়ে এই ইন্টারভিউতে বসতে পারো, কারণ এটা হচ্ছে ওনলি ইন্টারভিউ দিয়ে যেটা কিন্তু একটা পসিবিলিটি থাকছে এবং স্যালারির পরিমাণটাও কিন্তু খুব একটা কম নয়। Best of luck for the interview and exam.